দুর্গাপুজো শুধু ধর্মীয় আচার নয়, গ্রাম বাংলার সামাজিক মিলন মেলাও বটে। সেই আনন্দঘন আবহকে আরও উজ্জ্বল করে তুলতে মঙ্গলবার গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য র্যালি। বালি অঞ্চলের সমস্ত দুর্গাপুজো কমিটির সদস্যরা এই র্যালিতে অংশ নেন। র্যালিটি পঞ্চায়েত অফিস থেকে শুরু হয়ে দেওয়ানগঞ্জ বাজার ঘুরে কলাগাছিয়া রামকৃষ্ণ আশ্রমে শেষ হয়। পথে পথে শোনা যায় ঢাকের শব্দ, শঙ্খধ্বনি ও পতাকা হাতে অংশগ্রহণকারীরা দুর্গাপুজোর আনন্দকে আরও প্রাণবন্ত করে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, পঞ্চায়েত সমিতির সদস্য মলয় নন্দী প্রমুখ। পঞ্চায়েত কর্তৃপক্ষ জানান, দুর্গাপুজোতে মিলন ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগ নেওয়া হয়।
জানেন যে আমরা আজকে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে সামনে রেখে আমরা হচ্ছে বালি অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠন এবং প্রতিষ্ঠানগুলিকে নিয়ে, যারা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে আমরা হচ্ছে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি। এবং শোভাযাত্রার সাথে সাথে আমরা মানুষজনকে বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই বাংলাকে বিশ্বের দরবারে প্রথম তুলে দিয়েছে এবং হেরিটেজের তকমা নিয়ে এসছেন, সেটা হচ্ছে দুর্গাপুজোকে। এবং অনেক তিনি পুরস্কার পেয়েছেন, কন্যাশ্রীর মতো পুরস্কার পেয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি যদি পুরস্কার ভাবেন সেটা বাঙালির কাছে বড় প্রাপ্তি হচ্ছে এই দুর্গাপুজোর হেরিটেজের উৎসব। সেই হেরিটেজ উৎসব নিয়ে আমরা সমস্ত ক্লাবকে ডেকেছিলাম, তারা আমাকে সাড়া দিয়েছে। এবং আমি এই পুজোর এই কটা দিন আমি যারা আমার বন্ধু বান্ধবরা আছে তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা এই পুজো কটা দিন বাড়িতে চলে আসুন, এসে আপনাদের পরিবার পরিজনদের সাথে সময় কাটান, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটান। এছাড়াও আমার মা বোনেদের বলবো, আমার দিদি ভাইদের বলবো যে আপনাদের যে সন্তানটা আছে এই সন্তানদেরকে এই কটা দিন কোনো রকম ভাবে বইয়ের চাপ দেবেন না, তাদেরকে একটু দায়িত্ববান করার জন্য প্যান্ডেলে একটু করে ভিড় বাড়াতে সাহায্য করুন। এবং যে সমস্ত ক্লাব সংগঠন আছে আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটা শিশু টিম তৈরি করবেন, 14 থেকে 18 বছর ছেলেদেরকে একটা দায়িত্ব দিয়ে তাদের স্বেচ্ছাসেবক করে তুলুন। দেখবেন এরা হচ্ছে আগামী দিনে আমাদের যে প্রজন্ম আছে, এই প্রজন্ম যখন আমাদের উত্তরাধিকারীরা যখন আমাদের দায়িত্ব নেবে, আমাদের খুব ভালোও লাগবে আর লাগবে, সেটা আপনারা করুন। আর সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুজোতে আনন্দ উপভোগে মেতে উঠুন। সবাইকে আমি অগ্রিমভাবে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাচ্ছি এবং সবাই দুর্গাপুজোয় আনন্দ।
দেখুন, আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুর্গাপূজাকে কেন্দ্র করে দুর্গাপূজার ক্যার্নিভাল থেকে উনি ইউনেস্কো থেকে পুরস্কার পেয়েছিলেন। তারপর থেকেই আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনারা পূজা কমিটিগুলোকে নিয়ে, আপনারা জানেন যে পূজা কমিটি আজকে প্রায় গোঘাট 1 নম্বর ব্লকের 77টা পূজা কমিটিকে উনি 1,10,000 টাকা করে দিচ্ছেন। এছাড়াও বিদ্যুৎ বিল ফ্রি আছে, আপনাদের ফায়ার ব্রিগেডের অনেক কিছু সুবিধা আছে। সেই সমস্ত সুবিধাগুলোকে নিয়ে আমরা আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা করছি বালি গ্রাম পঞ্চায়েতে। কারণ আপনারা জানেন যে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আমরা মাতৃপক্ষে প্রবেশ করেছি। মা আসছেন আর কয়েকদিনের মধ্যেই স্বর্গ থেকে ধরাধামেতে শুভ শক্তির উদয় এবং অশুভ শক্তির বিনাশ ঘটাতে। মায়ের পায়ের নিচে থাকে আপনার মহিষাসুর, তার যে দুষ্টামি, তার যে অভদ্রতা, সেই অভদ্রতা কাটিয়ে, দুষ্টামি কাটিয়ে বাংলার মানুষ যাতে শুভবুদ্ধির উদয় হোক, বিশ্ব শান্তি, বাংলার শান্তির বার্তা নিয়েই আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা করছি বালি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। বালি পঞ্চায়েত থেকে জগৎপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এই পথসভা চলবে।
এবছর আমরা আবার দুর্গাপূজা করছি হালদারপাড়া পূজা কমিটি। এবছর আমাদের পদার্পণ করলো 15 বছরে। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আনুকূল্যে যে আমরা পূজাটা করে আসছি, আমরা এতে খুব আপ্লুত। এবছর আমরা 1,10,000 টাকা পেয়েছি। এর ফলে আমরা আরো অন্যান্য যে সমাজ কল্যাণমূলক কাজগুলো আমরা করতে পারবো, শুধু পুজোর জন্যই নয়। আর আমাদের প্রধান আমাদের সবসময় আছেন, আমাদের মানে বালি যে গ্রাম পঞ্চায়েত, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের সাথে সর্বদা আছেন এবং থাকবেন।
এই যে র্যালিটা হলো, এর কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, আর এটা এই যে র্যালিটা, এটা আমাদের কিন্তু প্রত্যেক বছরই হয় এবং প্রত্যেক বছরই আমরা প্রত্যেকটা ক্লাবই আমাদের ব্যানার নিয়ে অংশগ্রহণ করে থাকি।
আপনি কোন পূজা কমিটির আপনার নাম কি?
আমার নাম রামপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
আপনার কমিটি
আমার কমিটি হচ্ছে আমরা সবাই দুর্গাপূজা কমিটি, হালদারপাড়া, হালদারপাড়া, বালি হালদারপাড়া।
কোন জায়গায়?
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।